কি চাও আমার কাছে কিছু তো চাইনি আমি চাওনি তা ঠিক তবু কেন এমন ঝড়ের মতো ডাক দাও জানি না ওদিকে দেখো রোদ্দুরের উপর মতো জল তোমার চোখের মতো দূরবর্তী নৌকো চতুর্দিকে তোমাকেই দেখা সত্যি করে বলো কবি কি চাও আমার কাছে মনে হয় তুমি দেবী আমি দেবী নই তুমি তো জানো না তুমি কে কে আমি তুমি সরস্বতী শব্দটির মূল অর্থে যদিও মানবী তাই কাছাকাছি পাওয়া মাঝে মাঝে নারী নামে ডাকি হাসি পাই শুনে যখন যা মনে আসে তাই বলো ঠিক নয় অনেকটা ঠিক যখন যা মনে আসে কেন আসে কি চাও বলো তো সত্যি কথা ঘুরিও না আশীর্বাদ আশীর্বাদ আমার না সত্যি যিনি দেবী তুমি তো সেই টেবিলের ওই পাশে ফিকে লাল শাড়ি আঙুলি ছোঁয়ানো থুতনি উঠে এসো আশীর্বাদ দাও মাথার উপরে রাখো হাত আশীর্বাদে আশীর্বাদে আমাকে পাগল করে তোলো কিমচে তরো চুল আমার কপাল নখ দিয়ে চিরে দাও যথেষ্ট পাগল আছো আরও হতে চাও বুঝি তোমাকে দেখলেই শুধু এরকম নয়তো কেমন শান্ত শিষ্ট না দেখাই ভালো তবে তাই নয় ভালো মন্দ জেনে শুনে যদি এ জীবন কাটাতুম তবে সে জীবন শালিকের দোয়েলের বনবিড়ালের কিংবা মহাত্মা গান্ধীর এরি ধানে ধানের পোকায় যে জীবন যে জীবন মানুষের আমি কি মানুষ নাকি ছিলাম মানুষ বটে তোমাকে দেখার আগে তুমি তাকাও চোখের দিকে অনেকক্ষণ যেয়ে থাকো পলক পড়ে না কি দেখো অমন করে তোমার ভিতরে তুমি সারি সজ্জা খুলে ফেললে তুমি তার আড়ালেও যে তুমি সে কি সত্যি আমি না তোমার নিজের কল্পনা শোন কি এই মাত্র দেবী বললে একই কথা কল্পনা আধার যিনি তিনি দেবী তুই সে নীরা তোর কাছেই আশীর্বাদ চাই সে আর কি শক্ত এক্ষুনি তা দিতে পারি তোমার অনেক আছে কণামাত্র দাও কি আছে আমার জানি না তো তুমি আছো সত্য নেই উপরে বড় সেই দেখা তখন তো বলনি কিছু আমার নিঃসঙ্গ দিন আমার অবেলা আমারই নিজস্ব শৈশবের হাওয়া শুধু জানে দেবে কি দুঃখের অংশ ভা আমি ধনী হব আমার তো দুঃখ নেই দুঃখের চেয়েও কোন সুমহান আবিষ্টতা আমাকে রয়েছে ঘিরে তার কোনো ভাগ হয় না আমার কি আছে আর কি দেব তোমাকে তুমি আছো তুমি আছো এর চেয়ে বড় সত্য নেই তুমি দেবী ইচ্ছে হয় হাঁটু গেড়ে বসি মাথায় তোমার করতল তবু সেখানেও শেষ নেই কবি নয় মুহূর্তে পুরুষ হয়ে উঠি অস্থির দুই হাত দশ আঙুলে আঁকড়ে ধরতে চাই সিংহিনীর মতো ওই যে তোমার কোম অবধ শিশুর মতো মুখ খসে তোমার শরীরে যেন কোনো গুপ্ত সংবাদের জন্য ছটফটানি পুরুষ দূরত্বে যাও খুবই কাছে এসো তোমায় কি দিতে পারি কিছু নয় অভিমান নাম অভিমান তাও এটা কিন্তু বেশ যদি অসুখের নাম দিই নির্বাসন না দেখার নাম দিই অনস্তিত্ব দূরত্বের নাম দিই অভিমান কতটুকু দূরত্ব কি মনে পরে কি করে ভাবলে যে ভুলব তুমি এই যে বসে আছো আঙুলের ছোঁয়ানো থুতনি কপালে পড়ছে চূন্য চুল পাড়ের নকশায় ঢাকা পা ঠাকরে আসন্ন হাসি এ দৃশ্যে অমরত্ব তুমি তো জানো না নিরা আমার মৃত্যুর পরও এ ছবি থেকে যাবে সময় কি থেমে থাকবে কি চাও আমার কাছে মৃত্যু ছি বলতে নেই তবে স্নেহ আমি পর স্নেহের কাঙা পাওনি কি বুঝতে পারি না ঠিক বয়স্ক পুরুষ যদি স্নেহ চায় শরীরও সে চায় তার গালে গাল চেপে দিতে পারো মধুর পাগলামি দেখা দাও আমিও তোমায় দেখতে চাই না কেন বলো না কখনো বলো না আর ওই কথা আমি ভয় পাবো এ শুধু একদিকের আমি কে সামান্য অদিনগুণ্য কেউ না তবু এত স্পর্ধা করে তোমার রূপের কাছে তুমি কবি থাকি মনে থাকে বারবার ভুলে যায় অবুজ পুরুষ হয়ে কৃপা প্রার্থী কি চাও আমার কাছে কিছু নয় আমার দু চোখে যদি ধুলো পড়ে আঁচলের ভাব দিয়ে মুছে দেবে